পৃথিবীর ইতিহাসে এমন অনেক নারীর গল্প আছে যারা নিজেদের চারিত্রিক গুণাবলী আর মানবিকতা দিয়ে পৃথিবীর বুকে রেখে গেছেন অবিস্মরণীয় ছাপ, যেমন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তবে আজ আমরা জানব ঠিক তার উল্টো একজন নারীর গল্প, একজন নারী যাকে আল্লাহ তাআলা কুরআনে অভিশপ্ত করেছেন, একজন নারী যিনি শুধুমাত্র ইসলাম নয় বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন ছিলেন। এমন একজন নারী যাকে শয়তানও ভয় পেত। তার নাম ছিল উম্মে জামিল। তিনি ছিলেন কুরাইশের উম্মাইয়া বংশের মেয়ে। তার বাবা ছিলেন হাব্বাই বিন উম্মাইয়া, মক্কার একজন সম্মানিত নেতা, আর তার স্বামী ছিলেন আবু লাহাব, যিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। উম্মে জামিল ছিলেন ধনী, সম্ভ্রান্ত এবং আত্মবিশ্বাসী। তবে তার এই ক্ষমতা আর প্রতিপত্তি তাকে পরিণত করেছিল এক দম্ভচরিত ঘৃণার প্রতিমূর্তিতে। যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন নবী, তখন কুরাইশ নেতারা আতঙ্কিত হয়ে ওঠে। এই দলে প্রথম সারিতেই ছিল উম্মে জামিল। তিনি বিশ্বাস করতে পারেননি যে তারই বংশের একজন তাদের ভ্রান্ত বিশ্বাসকে চ্যালেঞ্জ করছে। তিনি ইসলামকে শুধু অস্বীকারই করেননি, বরং শুরু করেন ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো। উম্মে জামিল ছিল কথার জাদুকর, তবে সে জাদু ছিল বিষাক্ত। তিনি ছিলেন গুজব, অপবাদ আর বিদ্বেষ ছড়ানোর রানী। তিনি মক্কার নারীদের মাঝে ইসলাম নিয়ে বিদ্বেষ ছড়াতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কুৎসা রটাতেন, তাকে বলতেন জাদুকর, পাগল, বিভ্রান্তকারী। তিনি চাইতেন রাসূলের প্রতি মানুষের ভালোবাসা যেন নিঃশেষ হয়ে যায়। কিন্তু আল্লাহ রাসূলের সৌন্দর্য আর সত্যবাণী মক্কার মানুষকে নাড়িয়ে দিতে শুরু করল। উম্মে জামিল শুধু মুখেই সীমাবদ্ধ ছিলেন না, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে কাঁটা ও পাথর বিছিয়ে রাখতেন। তিনি আবু লাহাবকে উষ্ঠ দিতেন রাসূলকে হত্যা করতে। তিনি নারী হয়েও হয়ে ওঠেন এক ভয়ঙ্কর ষড়যন্ত্রকারিণী। এর জন্য আবু লাহাব ও উম্মে জামিলের ঘৃণার জবাবে আল্লাহ তাআলা অবতীর্ণ করেন সূরা আল-লাহাব। তব্বাত ইয়াদা আবি লাহাব্বি ওয়াতাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হয়েছে সে। ওয়ামরা আতুহু হাম্মা লাতাল হাতাব, আর তার স্ত্রী কাঠ বহনকারিণী। ফি জিদি হা হাবলুম মিম মাসাদ, যার গলায় থাকবে পাকানো রশি। উম্মে জামিলের কুখ্যাতি পেয়ে যায় আল্লাহর পক্ষ থেকে এক চিরন্তন অভিশাপ। উম্মে জামিল এবং আবু লাহাব দুজনেরই শেষ জীবন ছিল লাঞ্ছনা ও অপমানে পরিপূর্ণ। আবু লাহাব মারা যান ভয়ঙ্কর চর্মরোগে। তার মৃতদেহ দিনের পর দিন পড়ে থাকে, কারণ কেউ ছুঁয়েও দেখতে চায়নি। আর উম্মে জামিল, তার মৃত্যু হয়েছিল দুর্ভাগ্যজনকভাবে। কেউ বলেন বড় পাথরে পিষে মারা যান, কেউ বলেন গলায় রশি পেঁচিয়ে আত্মহননের মতো মৃত্যু। এই ছিল তার অবস্থা। একসময় যিনি মক্কার ক্ষমতাধর নারী ছিলেন, শেষে সে ইতিহাসের পাতায় অভিশপ্ত এক চরিত্র হয়ে রইলেন।
উম্মে জামিলের গল্প শুধু ইতিহাস নয়, এটি একটি শিক্ষা। যারা অহংকার করে, যারা সত্যকে অস্বীকার করে, যারা আল্লাহ ও রাসূলের শত্রুতা করে, তাদের কপালে শুধুই ধ্বংস, লাঞ্ছনা ও চিরন্তন অভিশাপ। আল্লাহ আমাদের সেই নারীদের পথ অনুসরণ করতে তৌফিক দিন, যারা ছিলেন ইমানদার, বিনয়ী এবং সাহসী। আমিন। একদিন একজন আল্লাহর ওলি একটি কবরস্থানের পাশ দিয়ে হাঁটছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন দুটি কবর থেকে ধোঁয়া বের হচ্ছে এবং করুণ কান্নার শব্দ ভেসে আসছে। তিনি থেমে দাঁড়ালেন, দৃশ্যটি গভীরভাবে পর্যবেক্ষণ করলেন। কবর দুটো থেকে বের হওয়া ধোঁয়া এবং আতঙ্কজনক আওয়াজ তাকে বিচলিত করে তোলে। তিনি সরাসরি পাশের গ্রামের উদ্দেশ্যে রওনা দিলেন। গ্রামের কিছু মানুষকে ডেকে জিজ্ঞেস করলেন, এই নতুন কবর দুটো কার? লোকেরা বলল, কয়েকদিন আগে পাশের গ্রামের এক মেয়ের বাবা মা দুজনেই ইন্তেকাল করেছেন, ওগুলো তাদেরই কবর। বুজুর্গ ব্যক্তি তখন বললেন, আমি সেই মেয়েটির সাথে দেখা করতে যাই, তার নাম ও বাড়ির ঠিকানা দিন। গ্রামের লোকেরা বিস্ময়ে বলল, হুজুর, আপনি কি জানেন কে সেই মেয়ে? সে আমাদের গ্রামের সবচেয়ে কুখ্যাত এক নারী, নাম তার গোলাপি। দিনের বেলায় ঘুমায় আর রাত হলেই পরপুরুষদের সাথে অশ্লীল কাজে জড়ায়। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে টাকার বিনিময়ে তার কাছে। আপনি তো একজন আল্লাহওয়ালা মানুষ, আপনি কেন এমন একজন নারীর সাথে দেখা করতে চান? তিনি বললেন, সে যাই হোক, আমি তার সাথে সাক্ষাৎ করবই, মানুষ কি বলবে তাতে আমার কিছু আসে যায় না। শেষ পর্যন্ত লোকেরা তাকে জানিয়ে দিল, বটগাছের নিচ দিয়ে যে রাস্তা গেছে সেই রাস্তার মাথায় গোলাপির বাড়ি। তিনি রওনা হলেন গোলাপির বাড়ির দিকে। পথের মাঝে সেই বটগাছের নিচে এক লোক বসেছিল। অলিকে দেখে সে জিজ্ঞেস করল, হুজুর, আপনি কোথায় যাচ্ছেন? তিনি বললেন, আমি গোলাপির বাড়ি খুঁজছি। লোকটি বলল, হুজুর, আপনি কি জানেন সে কেমন মেয়ে? সবাই তাকে রাতের রানী বলে। তিনি উত্তর দিলেন, আমি খারাপ উদ্দেশ্যে যাচ্ছি না, আমি তাকে ভালো পথে ডাকার জন্য যাচ্ছি। লোকটি বলল, গোলাপি এই পথে এসেছে বাবা মা মারা যাওয়ার পর থেকে। কোনো কিছু না বলে অলি সেই পথ ধরে এগিয়ে গেলেন। বাড়ির উঠানে দাঁড়িয়ে ডাকতে লাগলেন, ঘরের ভিতর কেউ আছেন? একটু বেরোবেন? একজন মহিলা বেরিয়ে এলো। তিনি জিজ্ঞেস করলেন, আপনি কি গোলাপি? মহিলা বলল, না, তিনি পুকুর পাড়ে গেছেন গোসল করতে, আপনি সেখানে গেলে তাকে পাবেন। তিনি পুকুর পাড়ে গেলেন, দেখতে পেলেন গোলাপি সেখানে বসে গোসলের প্রস্তুতি নিচ্ছেন। অলিকে দেখে এসে চমকে উঠল, হুজুর, আপনি কেন এসেছেন? তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। গোলাপি বলল, সবাই তো এক উদ্দেশ্যেই আসে, আপনি তো এখন আল্লাহওয়ালে মানুষ, আমার সাথে আপনার কি কথা থাকতে পারে? অলি বললেন, তোমার কিছু প্রশ্ন করব, সত্য করে উত্তর দেবে? গোলাপি হেসে বলল, আমার চরিত্র যেমনই হোক, আমি মিথ্যে বলি না। বলুন, আপনি কি জানতে চান? তোমার বাবা মা কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, তাই তো? গোলাপি হেসে বলল, আমার মা আমার বাবাকে খুব ভালোবাসতেন, তাই বাবা মারা যাওয়ার 3 দিন পর মাও চলে যান। অলি বললেন, তুমি কি জানো তোমার পাপের জন্য তাদের কবরে এখন ভয়ানক আজাব হচ্ছে?
গোলাপি ক্ষোভ নিয়ে বলল, তাদেরই তো দোষ, তারাই আমাকে মানুষ করতে পারেনি, কেউ তো আমার পাশে দাঁড়ায়নি, আমি না খেয়ে দিন কাটিয়েছি, তখন এই সমাজ আমাকে দেখেনি, আমি বাধ্য হয়ে এই পথ বেছে নিয়েছি। অলি বললেন, মা বাবা কখনোই চায় না সন্তান খারাপ হোক, তারা সাধ্যমতো চেষ্টা করে। তুমি বিয়ে করে ঘর করতে পারতে, ভালো কাজ বেছে নিতে পারতে। এখন তোমার কারণে তারা কবরে শাস্তি পাচ্ছেন। তুমি যদি এখনও ফিরে আসো, তবে আল্লাহ তাদের কবরের শাস্তি বন্ধ করে দিতে পারেন। এই কথা শুনে গোলাপির হৃদয়ে আল্লাহর ভয় জন্ম নেয়। সে জিজ্ঞেস করল, হুজুর, আমি কিভাবে এই জীবন থেকে বের হব? সমাজ কি আমাকে মেনে নেবে? এই কথাগুলো বলতে বলতে সে পুকুরের পানি হাত দিয়ে ছিটিয়ে ফেলছিল। সেখানেই এক লেংরা ব্যাঙ পড়েছিল। 7 দিন ধরে পানির পিপাসায় কাতর। গোলাপির ছিটানো পানি ব্যাঙের মুখে পড়ল। ব্যাঙটি তৃপ্তির সাথে পানি খেল। এরপর ব্যাঙটি আকাশের দিকে তাকিয়ে দোয়া করল, হে আল্লাহ, যে মেয়েটি আমাকে পানি দিয়ে শান্তি দিয়েছে, তুমি তার বাবা মায়ের কবরও শান্ত করো। ব্যাঙের এই দোয়া কবুল হয়ে যায়। সাথে সাথে আল্লাহ গোলাপির বাবা মায়ের কবরের আজাব মাফ করে দেন। সুবহানাল্লাহ। অলি গোলাপিকে কিছু উপদেশ দিয়ে ফিরে এলেন। কবরস্থানের পাশ দিয়ে আবার যাবার সময় তিনি দেখলেন দুটি কবর এখন শান্ত, ধোঁয়া নেই, কান্নাও নেই। অলি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, তোমার দয়া অসীম, তুমি যা চাও তাই করতে সক্ষম। বন্ধুরা, সেই গোলাপি মেয়ে পরে সব পাপকাজ ছেড়ে দিয়ে আল্লাহ পথে ফিরে এসেছিল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।